ব্রিটিশ নাগরিকত্বের আড়ালে বাংলাদেশে ব্যবসা করেছেন যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি শেখ রেহানার মেয়ে টিউলিপ রেজওয়ানা সিদ্দিকী। দুই হাজার ছয় সালে তিনি বাংলাদেশের ট্যাক্স ফাইলে তার মোট সম্পদ দেখান চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকার, অথচ দুই হাজার পনেরো সালে সেটা বেড়ে দাঁড়িয়েছে ছত্রিশ লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো পাঁচ টাকায়। আয়ে ব্যবসার সুনির্দিষ্ট ধরন উল্লেখ না করলেও বছর বছর ব্যবসার আয় বৃদ্ধি দেখানো হয়েছে। গত তিন জুন টিউলিপের তেরো বছরের আয়কর নথি জব্দ করে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। আদালতের নির্দেশনায় রাজধানীর পুরানা পল্টনে কর অঞ্চল ছয়ের কর অফিসে অভিযান চালিয়ে এ সংক্রান্ত রেকর্ডপত্রগুলো জব্দ করা হয়। তদন্ত কর্মকর্তা উপসহকারী পরিচালক আবদুল্লাহ আল মামুনের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। দুদক সূত্রে জানা গেছে, দুদক টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে দুই হাজার ছয়, দুই হাজার সাত, দুই হাজার আঠারো, দুই হাজার উনিশ কর বর্ষ পর্যন্ত টিউলিপ সিদ্দিকের তেরো বছরের আয়কর নথিগুলো জব্দ করা হয়। এসব নথিতে টিউলিপের নাম কোথাও রেজওয়ানা সিদ্দিক, কোথাও রেজওয়ানা সিদ্দিক টিউলিপ, আর আবার কখনো কখনো টিউলিপ রেজওয়ানা সিদ্দিক লেখা হয়েছে। সইগুলো সব কিছু কিন্তু টিউলিপের সাথে মিলে না, মনে হয় ভিন্ন ভিন্ন হাতের লেখা। আবার নামের বানানের সঙ্গে কোনো সইয়ে লেখা বানানেও অসঙ্গতি দেখা যায়। তবে বাবার নাম শফিক আহমেদ সিদ্দিক, মায়ের নাম কোথাও রেহানা সিদ্দিক, কোথাও শেখ রেহানা। জন্ম তারিখ সবগুলোই কিন্তু সবগুলো নথিতে জন্ম তারিখ ঠিক আছে, সেটা হচ্ছে যে ষোলোই সেপ্টেম্বর উনিশশো বিরাশি সাল। আর আয়কর নথিতে যে ছবি সেটাও কিন্তু টিউলিপের দেওয়া, মানে টিউলিপের ছবি। টিউলিপ সিদ্দিকের একটি টিআইএন নাম্বার সংগ্রহ করা হয়। তার টিআইএন নাম্বারটি হলো এক আট তিন এক শূন্য ছয় দুই আট ছয় চার। এই নম্বরের সূত্র ধরে টিউলিপ সিদ্দিকের আয়কর নথিটিও সংগ্রহ করা হয়। এসব নথি বিশ্লেষণ করে দেখা যায় দুই হাজার ছয় সালের ত্রিশ জুন আয়ের বিবরণীতে টিউলিপের ব্যবসা থেকে আয় দেখিয়েছেন যে এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা। বাবার কাছ থেকে উপহার পাওয়া স্বর্ণাঙ্কলা স্বর্ণালঙ্কারের মূল্য দেখিয়েছেন এক লাখ টাকা, আর অন্যান্য সম্পদ দেখিয়েছেন চার লক্ষ চল্লিশ হাজার পাঁচশো টাকার। এছাড়া তার কোনো বাড়ি বা নিজস্ব আবাসন দেখানো হয়নি। থাকেন বাবার সঙ্গে। দুই হাজার বারো সালে ব্যবসা থেকে আয় বেরিয়ে বেড়ে দাঁড়ায় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। ব্যাংক লাভ আসে পঁয়তাল্লিশ হাজার তিনশো একত্রিশ টাকা। ব্যবসায় পুঁজি দেখান এগারো লাখ পঁয়তাল্লিশ হাজার ছয়শো ষাট টাকা। এই বছরে তার মোট সম্পদ দাঁড়ায় আঠারো লক্ষ চব্বিশ হাজার চারশো সাঁইত্রিশ টাকায়। পারিবারিক ব্যয় হয় ছিয়ানব্বই হাজার টাকা। দুই হাজার তেরো সালে টিউলিপ এক লাফে কৃষি থেকে আয় দেখান নয় লক্ষ টাকা। ব্যবসা থেকে তার লাভ দেখান তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ব্যাংকের লাভ দেখান এক লক্ষ সতেরো হাজার টাকা। ব্যবসায় পুঁজি দেখান প্রায় চব্বিশ লাখ ষোলো হাজার টাকা। এই বছর তার মোট সম্পদ দাঁড়ায় ত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার চারশো আটানব্বই টাকায়। পারিবারিক ব্যয় দেখানো হয় ছিয়ানব্বই হাজার টাকায়। পর্যালোচনা করে আরও দেখা যায় যে তিনি দুই হাজার চোদ্দো সালে নিজের নাম ব্যবহার করেন টিউলিপ রেজওয়ানা সিদ্দিক, আর মায়ের নাম রেহানা সিদ্দিকের বদলে ব্যবহার করেন শেখ রেহানা। এই বছরে পাওয়া ই টিন নাম্বারে উল্লেখ করেন ছয় দুই আট দুই আট এক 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 দুই শূন্য শূন্য দুই। দুই হাজার পনেরো সালে টিউলিপ ব্যবসা থেকে আয় দেখান পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ব্যাংকের লাভ পেয়েছেন উল্লেখ করেন এক লক্ষ বায়ান্ন হাজার টাকা। তার মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় ছত্রিশ লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো পাঁচ টাকায়। পারিবারিক ব্যয় ছিয়ানব্বই হাজার টাকা দেখানো হয়। এবছর তিনি ইংল্যান্ডে ব্যবসা করেন বলেও উল্লেখ করেন। এবছর তার সোনালী ব্যাংকে জমা দেখানো হয় একত্রিশ লক্ষ তেইশ হাজার ছিয়াত্তর টাকা। এদিকে দুদক অনুসন্ধান বলছে যে টিউলিপের গুলশানের যে তার ফ্ল্যাট সেটি থাকার বিষয়টি আইন নথিতে আয়কর নথিতে গোপন করে আবাসন কোম্পানিকে অগ্রিম অর্থ পরিশোধের তথ্য দিয়েছেন। যদিও দুই হাজার দুই সালের ত্রিশ অক্টোবর সাফ কাবালার দলিল নম্বর একশো চল্লিশ একাত্তর অনুযায়ী গুলশান সাব রেজিস্ট্রি অফিসে নিবন্ধন করা ফ্ল্যাটটির মালিক হিসেবে বুক দখলে ছিলেন তিনি। দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষোলো করবর্ষে টিউলিপ তার গুলশানের ফ্ল্যাটটি ছোট বোন আজমিনা সিদ্দিক রূপন্তীকে হেবা করে দিয়েছেন, মানে দানপত্রের মাধ্যমে তিনি সেটা দিয়ে দেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ সুলতান মাহমুদ সাংবাদিকদের বলেছেন যে যুক্তরাজ্য ক্ষমতাসীন লেবার পার্টির এই এমপি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি হিসেবে বাংলাদেশি পাসপোর্ট এবং পরিচয়পত্র গ্রহণ করেছেন এবং ভোটার হিসাবে নিবন্ধিত হয়েছেন। Asma Masum, Runner T V, London.